আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা প্রথম পরিচ্ছেদ। অশুদ্ধ হাদিসের বিষয়ভিত্তিক মূলনীতি। জাল ও অনির্ভরযোগ্য হাদিস সংকলনে একটি বিশেষ পদ্ধতি। যে সকল বিষয়ে সকল হাদিস বা অধিকাংশ হাদিস বানোয়াট ও অনির্ভরযোগ্য, সে সকল বিষয়কে একত্রিত করে সংকলিত করা। বানোয়াট হাদিস চিহ্নিতকরণের ক্ষেত্রে এই পদ্ধতি বিশেষ গুরুত্বপূর্ণ। এর ফলে আগ্রহী মুসলিম বিভিন্ন গ্রন্থের সহায়তা ছাড়াই অতি সহজে বুঝতে পারবে পারেন যে এই হাদিসটি বানোয়াট, কারণ হাদিসটি যে বিশেষ যে বিষয়ে বর্ণিত সে বিষয়ে কোনো সহিহ হাদিস নেই। এই পদ্ধতিতে রচিত গ্রন্থাবলীর মধ্যে অন্যতম গ্রন্থ সপ্তম হিজরি শতকে অন্যতম মুহাদ্দিস ও হানাফি ফকিহ উমর ইবনে বাদর আল মাস মাউসিলি মাউসিলি পাঁচশো সাতান্ন হইতে ছয়শো বাইশ হিজরি রচিত আল মুগনি গ্রন্থ। এছাড়া হিজরি একাদশ শতকে অন্যতম শ্রেষ্ঠ হানাফি ফকিহ ও মুহাদ্দিস মোল্লা আলী কারিম এক হাজার চোদ্দ হিজরি, ত্রয়োদশ হিজরি শতকে প্রসিদ্ধ শাফি ফকিহ মুহাদ্দিস ও সুফি সাধক মোহাম্মদ ইবনু সাইয়্যিদ দরবেশ হুদ বারোশো ছিয়াত্তর হিজরি এবং অন্যান্য মুহাদ্দিস এই বিষয়ে কিছু মূলনীতি উল্লেখ করেছেন। ক. উমর ইবনে বাদর মাউসিলি হানাফি। আল্লামা উমার ইবনে বাদর ইবনে সাইদ আল মাউসিলি মাউসিলি হাদিস, তাফসির, ফিকহ ইত্যাদি বিষয়ে অনেক মূল্যবান গ্রন্থ রচনা করেছেন। সেগুলোর মধ্যে অন্যতম আল মুগনি আনিল হিফজি ওয়াল কিতাব বি কাউলিহিম লাম ইয়াসিহ শাইউন ফি হাজাল বাব নামক একটি গ্রন্থ। এই দীর্ঘ নামের প্রতিপাদ্য হল মুহাদ্দিসগণ যে সকল বিষয়ে বলেছেন যে এই বিষয়ে কোনো হাদিস সহি নয়, সে বিষয়গুলোর বিবরণ। এগুলোর জন্য অন্য কোনো গ্রন্থ পাঠ ও মুখস্থ করার আর কোনো প্রয়োজনীয়তা থাকবে না। এই গ্রন্থের সংক্ষিপ্ত পরিসরে তিনি একশো একটি বিষয় উল্লেখ করেছেন। সে সকল বিষয় বর্ণিত যে সকল বিষয় বর্ণিত সকল হাদিসে অশুদ্ধ বলে মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন। কোনো বিষয়ে কিছু হাদিস বিশুদ্ধ হলে তা উল্লেখ করে বাকি সকল হাদিস অশুদ্ধ বলে জানিয়েছেন। তার গবেষণায় নিম্নলিখিত বিষয়গুলি বর্ণিত সকল হাদিসে জাল অথবা অতি দুর্বল।
এক, ইমান হ্রাস বৃদ্ধি। কোরআনে একাধিক স্থানে আল্লাহ বলেছেন যে মুমিনদের ইমান বৃদ্ধি পায়, সূরা আনফাল দুই ও সূরা ফাতহ চার আয়াতে। তবে ইমান বাড়ে ও কমে অথবা বাড়ে না কমে না এবং কথা ও কর্ম ইমানের অন্তর্ভুক্ত বা অন্তর্ভুক্ত নয়, এই অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। এ বিষয়ে বর্ণিত সকল হাদিস বানোয়াট বা অত্যন্ত দুর্বল। কোরআন ও হাদিসের প্রাসঙ্গিক নির্দেশনায় আলোকে মুসলিম উম্মার ইমামগণ মতভেদ করেছেন। মুরজিয়া, জাহমিয়া, কাদারিয়া ও আশআরিয়া এ সকল সম্প্রদায় সম্পর্কে ভবিষ্যদ্বাণীমূলক কোনো সহিহ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি। এদের বিষয়ে বর্ণিত হাদিসগুলি বানোয়াট অথবা অত্যন্ত দুর্বল। সাহাবীগণ, তাবিঈগণ ও ইমামগণ কোরআন ও সুন্নাহের নির্দেশনার আলোকে এ সকল সম্প্রদায়ের বিষয়ে কথা বলেছেন। তিন, আল্লাহর বাণী সৃষ্ট নয়। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। এই বিষয়ে বর্ণিত সকল হাদিস বানোয়াট। কোরআনের বিভিন্ন আয়াত, বিভিন্ন হাদিস, প্রাসঙ্গিক নির্দেশনা ও সাহাবীদের মতামতের আলোকে তাবিগণ ও পরবর্তী ইমামগণ একমত যে কোরআন আল্লাহর বাণী, তা তার মহান গুণাবলীর অংশ এবং সৃষ্ট নয়। বিভ্রান্ত মুতাজিলা সম্প্রদায় কোরআনের সৃষ্ট বস্তু বলে বিশ্বাস করত। দ্বিতীয় তৃতীয় হিজরি শতকে এ বিষয়ে মুসলিম সমাজে অন্যতম বিতর্ক বিষয় ছিল। এজন্য অনেক জালিয়াত এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস বানিয়ে প্রসিদ্ধি লাভ চেষ্টা করেছে। মুহাদ্দিসগণ একমত পোষণ করেছেন যে কোরআন সৃষ্ট নয়, তবে এই মত প্রমাণের জন্য হাদিস যে হাদিস জালিয়াতির সকল প্রচেষ্টা তারা ঘৃণ্যভরে প্রত্যাখ্যান করেছেন। নূরের সমুদ্রে ফিরিস্তাদের সৃষ্টি। চার, নূরের সমুদ্রে ফিরিস্তাদের সৃষ্টি। জিবরাইল আলাইহিস সালাম প্রতিদিন সকালে নূরের সমুদ্রে ডুব দিয়ে উঠে শরীর ঝাড়া দেন এবং প্রতি ফুটা নূর থেকে সত্তর হাজার ফেরেশতা সৃষ্টি করা হয়। এই অর্থে এই জাতীয় সকল হাদিস বানোয়াট ও ভিত্তিহীন। পাঁচ, মোহাম্মদ বা আহমদ নাম রাখার ফজিলত। মোহাম্মদ বা আহমদ নাম রাখার ফজিলতে প্রচলিত সকল হাদিস বানোয়াট ও ভিত্তিহীন। এ বিষয়ে অনেক বানোয়াট হাদিস প্রচলিত হয়েছে। মোহাম্মদ ও আহমদ নামধারীদের আল্লাহ শাস্তি দেবেন না, যাদের পরিবারে কয়েক ব্যক্তির নাম মোহাম্মদ হবে তাদের ক্ষমা করা হবে, যা বা বরকত দেওয়া হবে ইত্যাদি বিভিন্ন কথা বানিয়ে হাদিসের নামে চালানো হয়েছে। এই নাম দুটি নিঃসন্দেহে উত্তম নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে সন্তানদের এই নাম রাখা ভালো। তবে এই বিষয়ে বিশেষ ফজিলত জ্ঞাপন হাদিস হাদিসগুলো বানোয়াট।
আকল অর্থাৎ বুদ্ধি বা জ্ঞানেন্দ্রিয়। বুদ্ধি বা জ্ঞানেন্দ্রিয়ের প্রশংসা বা ফজিলতে বর্ণিত সকল হাদিস ভিত্তিহীন। কোরআন ও হাদিস জাল শিক্ষা কোরআন ও হাদিসে জ্ঞান শিক্ষা ও জ্ঞান চর্চার নির্দেশ দেওয়া হয়েছে এবং জ্ঞানীদেরকে প্রশংসা করা হয়েছে। তবে ইন্দ্রিয়ের প্রশংসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস সহিরূপে বর্ণিত হয়নি। জালিয়তগণ বুদ্ধি বা জ্ঞানেন্দ্রিয়ের প্রশংসার অনেক হাদিস বানিয়েছেন, যেগুলোতে বুদ্ধি প্রশংসা করা হয়েছে। মানুষের মানুষ কর্ম নয়, বরং বুদ্ধি অনুসারে পুরস্কার লাভ করবে। বুদ্ধিহীন বা নির্বোধের সালাতের চেয়ে বুদ্ধিমানের সালাতের সওয়াব বেশি ইত্যাদি কথা বলা হয়েছে। এগুলো সবই বানোয়াট। কোনো জন্মগত বা বংশগত বিষয় আখিরাতের মুক্তি বা মর্যাদা বিষয় নয়। মানুষের ইচ্ছাকৃত কর্মই কর্মই মূলত তার মুক্তির মাধ্যম। যার বুদ্ধি বেশি ও বুদ্ধি সৎকর্মে ব্যবহার করে করেন তিনি তার কর্মের জন্য প্রশংসিত পুরস্কৃত হবেন। কিন্তু জন্মগত বা প্রকৃতিগত বুদ্ধি কোনো মুক্তি বা সওয়াবের বিষয় বিষয় নয়। সাত, খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালামের দীর্ঘ জীবন। সূরা কাহাফে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর একজন বান্দার কিছু ঘটনা উল্লেখ করেছেন। কোরআনে এই বান্দার নাম উল্লেখ করা হয়নি, তবে সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে যে এ বান্দার নাম খিজির, খাজির, প্রচলিত বাংলায় খিজির। এ বিষয়ে এ একটি ঘটনা ছাড়া অন্য কোনো ঘটনায় খিজির আলাইহিস সালামের বিষয়ে কোনো সহিহ বর্ণনা জানা যায় না। তার জন্ম, বাল্য বাল্যকাল, কর্ম, নবুয়ত, কর্মক্ষেত্র, এই ঘটনার পরবর্তীকালে তার জীবন ও তার মৃত্যু সম্পর্কে কোনো প্রকারের কোনো বর্ণনা কোনো সহিহ হাদিসে জানতে পারা যায় না। তিনি আবে হায়াতের পানি পান করেছিলেন ইত্যাদি কথা সবই ইহুদি খ্রিস্টানদের মধ্যে প্রচলিত কথা মুসলিম সমাজে প্রবেশ করেছে। আল্লামা মাউসিলি বলেন, খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালাম দীর্ঘ জীবন পেয়েছেন, তার তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন বা কথা বলেছেন, তার পরে বেঁচে আছেন ইত্যাদি অর্থে বর্ণিত সকল হাদিস মিথ্যা ও ভিত্তিহীন। তিনি বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালামের দীর্ঘ জীবন ও জীবিত থাকার বিষয়ে আলোচনা করা হয়েছে। তিনি বলেন, শয়তানই এই বিষয়টি মানুষদের মধ্যে প্ররোচিত করেছেন। ইমাম বুখারীকে প্রশ্ন করা হয়, খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালাম কি এখনো জীবিত আছে? ইমাম বুখারী বলেন, তা অসম্ভব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আজকের রাত্রিটির কথা মনে রাখবে। আজ রাত্রের পৃথিবীর বুকে যারা আছেন, আজ থেকে একশো বছরের মাধ্যমে তাদের কেউই পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। ইবনে জাউই খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালামের জীবন দীর্ঘ জীবনের বিষয়ে বলেন, এই কথাটি কোরআনের আয়াত পরিপন্থী। আল্লাহ বলেন, আপনার পূর্বে কোনো মানুষকে আমি অনন্ত জীবন দান করিনি, সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরজীবী হয়ে থাকবে?
উল্লেখ্য যে কোনো কোনো আলিম খিজিরের জীবিত থাকার সম্ভাবনা স্বীকার করেছেন। তারা বিভিন্ন বুজুর্গের কথা উপর নির্ভর করে বলেছেন। তবে এই বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো গ্রহণযোগ্য হাদিস পাওয়া যায়নি। আট, কোরআনের বিভিন্ন সূরার ফজিলত। আল্লামা মাসুইলি বলেন, কোরআনের ফজিলতের বিষয়ে কিছু হাদিস সহিহ, তবে এ বিষয়ে অনেক বানোয়াটি হাদিস সমাজের প্রচার হয়েছে। নিম্নলিখিত সূরা ও আয়াতের বিষয়ে বিশেষ মর্যাদা বা ফজিলত জ্ঞাপন জ্ঞাপক সহিহ বা হাসান হাদিস বর্ণিত হয়েছে। সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা বাকারা শেষ দুই আয়াত, আয়াতুল কুরসি, সূরা আল ইমরান, সূরা কাহাফ, সূরা কাহাফের প্রথম বা শেষ দশ আয়াত, সূরা মুলক, সূরা জিলজাল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এছাড়া অন্যান্য সূরার ফজিলতে বিভিন্ন হাদিসগুলি বানোয়াট বা অত্যন্ত দুর্বল। এছাড়া উপরের সূরাগুলোর ফজিলত অনেক বানোয়াট কথা হাদিসের নামে প্রচার করা হয়েছে। এ পর্যন্ত এই ভিডিওতে শেষ করছি। পরবর্তীতে আরও অনেকগুলো পর্ব আছে, আমরা এগুলো নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।